নমস্কার, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। এখন আপনারা শুনছেন স্বামিবিবেকানন্দের দৃষ্টিতে হিন্দু শব্দের উৎপত্তি। অনাদিকাল থেকেই ভারতবর্ষের সঙ্গে বিভিন্ন বৈদেশিক দেশগুলির ব্যবসা বাণিজ্য চলত। তারা ভারতীয়দের চিহ্নিত করত সিন্ধু হিসাবে। সিন্ধু অর্থাৎ যারা সিন্ধু নদের তীরে বা সিন্ধু উপত্যকায় বসবাস করতেন। পারস্য দেশীয়গণ স উচ্চারণ করতে পারত না, তারা সকে উচ্চারণ করতেন হ। তাই তাদের কাছে সিন্ধু শব্দ পরিণত হলো হিন্দু শব্দে, অর্থাৎ সিন্ধু হয়ে গেল হিন্দু। এরপর গ্রিকরা ভারতে এলো। গ্রিকরা হ উচ্চারণ করতে পারত না, তাদের কাছে হিন্দু শব্দ হয়ে গেল ইন্ডুস। এইভাবে সিন্ধু থেকে হিন্দু, হিন্দু থেকে ইন্ডুস, ইন্ডুস শব্দ ক্রমে ইন্ডিয়া শব্দে পরিণত হলো। অতএব স্বামীজির দৃষ্টিতে হিন্দু কোনো জাতি নয়, যারা সিন্ধু নদের তীরে বাস করতেন তারাই হিন্দু। এই অংশটি স্বামী বিবেকানন্দের বাণী ও রচনার ষষ্ঠ খণ্ডে উপলব্ধ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনেকখানি প্রেরণা যোগাবে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।